যে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলো কারা কারা নির্বাচিত হবে, কারা কোন রাজনৈতিক দল করবে, এটা যদি নির্ধারণ করে দেয়, তাহলে শেখ হাসিনার বিরুদ্ধে লড়াইয়ে কি আর ইয়ে থাকলো? এটার আর কি দাম থাকলো? এর তো আর কোনো দাম থাকলো না। শেখ হাসিনাও এই কাজ করেছেন। উনি তৃণমূল থেকে জাতীয় পর্যায় পর্যন্ত গোয়েন্দা সংস্থা দিয়ে তিনি বিরোধী দলের লোকদেরকে মানে ধমক দিতে চেষ্টা করাতেন যে বিএনপি থেকে তাদেরকে যেন সরিয়ে দেওয়া যায়, তারা যেন আরেকটি রাজনৈতিক দল গঠন করতে পারে, তারা যেন বিএনপিকে ভাঙে। এই কাজটাই তো 16-17 বছর শেখ হাসিনা গোয়েন্দা সংস্থার মধ্যে দিয়ে করিয়েছে। এখন আমরা আবার শুনছি যে গোয়েন্দা সংস্থার লোকরা নাকি একটি রাজনৈতিক দল গঠনের জন্য কাউকে কাউকে সমর্থন দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় তারা কাজ করছে। এই ঘটনা কিন্তু এদেশের মানুষ মেনে নেবে না। এই দেশে একটি প্রকৃত গণতান্ত্রিক পরিবেশ, যে মানুষ যে দলকে পছন্দ করে তাকে তারা ভোট দেবে, যে মানুষ যে রাজনৈতিক দল গঠন করতে চায় তারা সেইভাবে রাজনৈতিক দল গঠন করবে। এখানে কোনো নির্দেশনা, এখানে কোনো হুমকি, এখানে রাষ্ট্রের কোনো খবরদারি থাকবে না। এটাই হচ্ছে প্রকৃত গণতান্ত্রিক সমাজ, এটাই হচ্ছে প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র। সেটা না করে আপনার মহিউদ্দিন ফখরুদ্দিনের মতো, হোসেন মোহাম্মদ এরশাদের মতো এবং শেখ হাসিনার মতো একই কালচার, একই সংস্কৃতি যদি পুনরাবৃত্তি হয়, তাহলে তো মানুষ মনে করবে আরেকটি ফ্যাসিবাদ তৈরির প্রচেষ্টা চলছে।
তার মানে খেল লেগে গেছে, বাংলাদেশে খেল লেগে গেছে, Yunus ভার্সেস বিএনপি। কারণ দর্শক আপনারা শুনলেন, রুহুল কবির রিজভী বিএনপির নেতা প্রকাশ্যে ইউনূস সরকারের বিষয়ে প্রশ্ন তুলছেন, এর আগেও তুলেছেন। আমি আজকে একটা সকালের দিকে ভিডিও করেছি, মূল্য বৃদ্ধি নিয়ে উনি একটা মন্তব্য করেছেন, সেখানেও ইউনূস সরকারকে দোষারোপ করা মানে করেছেন ওখানে। তো এটা একটা ভিডিও যেখানে বলা হচ্ছে যে সরকারের যে গোয়েন্দা মানে এই যে দপ্তর, তারা ঠিক যদি ঠিক করে দেয় কে কি দল গড়বে, কে কি করবে না করবে, তাহলে তো একই ব্যাপারটা, হাসিনাও তো সেটাই করতেন। মানে ইউনূস সরকারের বা ডক্টর ইউনূসের ভূমিকা নিয়ে বিএনপির নেতারা প্রকাশ্যে মন্তব্য করতে শুরু করেছেন। এটাই হওয়ার। আমি কদিন আগেই বলেছিলাম যে দেখবেন, ভাববেন না যে হাসিনাকে সরানো হয়েছে মানে সব সমস্যার সমাধান হয়ে গেছে, আরো একটা রক্তপাত হবে বাংলাদেশে।
আরো একটা রক্তপাতের ঘটনা ঘটবে বাংলাদেশে, আবার সেই স্বাধীনতার ডাক দেখবেন হচ্ছে, হয়তো আরো একটা স্লোগান শুনবেন, ইউনূস হটাও। তো পরিস্থিতি কিন্তু সেদিকেই যাচ্ছে। যে কথা Arambagh TV বলেছিল, পরিস্থিতি কিন্তু সেদিকেই যাচ্ছে। হাসিনাকে সরিয়েই সবকিছু ক্ষান্ত হয়ে যাবে না, নতুন সরকার গঠনের আগে আরো একটা গন্ডগোল বাঁধবে এবং সেই গন্ডগোল দেখবেন ইউনূস ভার্সেস বিএনপি, কারণ যেহেতু বিএনপি ওখানে বড় দল, তার সঙ্গে এবার অন্যান্য দলগুলোও সব যোগ থাকবে এদিক ওদিক করে, কিন্তু প্রকাশ্যে শুরু হয়ে গেছে। এবং আরেকটা কথা আমি বলেছিলাম, যেদিন ওই বিজয় দিবসই মনে হয় ডক্টর ইউনূস তার যে ভাষণ, সেখানে একটা ইঙ্গিত দিয়েছিলেন যে কবে ভোটটা হবে। উনি বলেছিলেন যে যদি মোটামুটি সংশোধন করে সংস্কার করে যদি নির্বাচন করতে হয় তাহলে 25 সালের শেষ দিক, আর যদি সবকিছু মানে সংস্কার করে করতে হয় তাহলে 26-এর মাঝামাঝি, এরকম একটা ইঙ্গিত দিয়েছিলেন। আমি সেদিনই বলেছিলাম যে যে লম্বা একটা সময় টানছেন ডক্টর ইউনূস পরবর্তী নির্বাচনের বিষয়ে, এটা তো বিএনপি সহ্য করবে না। যখন ইউনূস সরকার গঠিত হচ্ছিল তখনই আমি বিএনপির নেতাকে বলতে শুনেছিলাম 3 মাসের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করতে হবে, আর সেখানে 26 সালের মাঝামাঝি, মানে এত দেরি, এ সহ্য তো বিএনপি করবে না। সহ্য না করার পেছনে অন্য ব্যাপারও আছে, দুটো ভয়। একটা হচ্ছে এখন করে নিলে তাহলে নতুন কোনো দল সামনাসামনি এসে দাঁড়াবে না, কিংস পার্টি বা অমক তমক নতুন কোনো দল সামনাসামনি এসে দাঁড়াতে পারবে না, আমরা এখন মেন দল হয়ে রয়েছি, ফলে ভোটে আমাদের দিকেই থাকবে পাল্লা ভারী। আর দ্বিতীয়ত সময় গেলে অনেক সব পলিটিক্যাল ইকুয়েশন তৈরি হবে এবং বিএনপির বিরুদ্ধেও সব মানুষ কথা বলা শুরু করে দেবেন। এখন আওয়ামী লীগ নেই, বিএনপি একা একচ্ছত্র একটা বাজার তৈরি করার চেষ্টা করছে। সময় গেলে অনেক প্রশ্ন, অনেক ভুল ত্রুটি নিয়ে চর্চা হবে। এখন যে পরিবেশ সেটা ঠান্ডা হয়ে যাবে, এখন গরম গরম পরিবেশ, ফলে এখন সহজে ক্ষমতায় আসা যাবে। নতুন কোনো পার্টিও নেই, আর বাজারও গরম রয়েছে, ঠান্ডা এখনই হবে না। এই সময় ভারত বিদ্বেষী অমক তমক বলে টলে একটা ঐক্য ভাব এনে ভোট বৈতরণী পার হওয়া যাবে। আর তাছাড়া দেরি হলে এখন আওয়ামী লীগ আবার কি করবে, তার কি অবস্থান নেবে সেটাও চিন্তার। ফলে গরমে গরমে এখন কোনো পার্টি সেই অর্থে সংঘবদ্ধ পার্টি এই মুহূর্তে এত বড় নেই, বিএনপি আছে, সুতরাং গরমে গরমে ভোট হয়ে গেলে ভালো হবে। আর সময় চলে গেলে ইউনূস এখন কি খেলা খেলবেন শেষ পর্যন্ত, নতুন দল গঠন ইত্যাদি ইত্যাদি অমক তমক, আবার বাজার ঠান্ডা হয়ে গেলে কি করে আমরা জিতবো। ফলে এই গরমে জিতলে এখন ভোট হলে বিএনপির মাইলেজ বেশি, এখন ভোট হলে বিএনপির চান্স অনেক বেশি, ফলে তারা তাড়াতাড়ি ভোটটা চাইবে। কিন্তু Yunus পলিটিক্স করেন না, অন্য জগতের লোক, নোবেল পুরস্কার পেয়েছেন, সব ঠিক আছে, কিন্তু উনিও আবার ওনার মতো করে খেলছেন। এখন সেই খেলাতে এনারা আবার সহ্য করতে পারছেন না, তাহলে এখন টাসেল শুরু হয়ে যাচ্ছে, এখন শুরু হয়ে যাচ্ছে এইরকম। এবং ইউনূস যে কতটা ভাবছেন এবং কেন ওনারা এত কিছু ভাবছেন, এই যে দল গঠন অমুক তমুক করানোর চেষ্টা হচ্ছে, অমুক তমুক বলা হচ্ছে না, অন্যান্য মিডিয়াতে দেখবেন খবরটা বলে এসছে। এর কিছু কিছু ইঙ্গিত হয়তো ওনারা পাচ্ছেন। আর ইউনূসও যে একটা ভাবনা নিয়ে এগোচ্ছেন সেটাও দর্শক মানে বিষয়টা আসছে সামনে। ইউনূস গতকালকে একটা বক্তব্য রেখেছেন, আমি সেখানে বক্তব্যটা আপনাদেরকে শোনাবো খানিকটা। ভোটারদের বয়স কমিয়ে আনার ক্ষেত্রে উনি একটা বক্তব্য রেখেছেন, ওনার একটা মত প্রকাশ করেছেন যে কত বয়সে ভোট দেওয়ার মানে ক্ষমতা আসা উচিত, অধিকার আসা উচিত, তার একটা বক্তব্য উনি রেখেছেন। সেই বক্তব্য রাখার পেছনেও কিন্তু অনেক কৌশল কাজ করছে, ভাবনা কাজ করছে, সেটা কিন্তু বলা যায়। আমি সে ব্যাখ্যাতে আসছি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এবার আমি আপনাদেরকে ইউনূসের ওই বক্তব্যটা প্রথমে শোনাই, তারপর বলবো যে কেন হঠাৎ করে উনি এই রকম একটা মন্তব্য করলেন। প্রথমত এই ভাবনা কেন, আর এই সময় এই মন্তব্যটাই বা কেন করছেন, আমি আপনাদেরকে শোনাই। ভোটারদের বয়স কমানোর ক্ষেত্রে, এগিয়ে আনার ক্ষেত্রে উনি ঠিক কি বলেছেন ভাষণে, আগে শুনুন, তারপর ব্যাখ্যাতে আসছি।
একজন নাগরিক ভোটার হতে পারবেন তার জন্য নানা দেশে নানা বয়স নির্ধারণ করা আছে। নির্বাচন সংস্কার কমিশন নিশ্চয়ই এরকম একটা বয়স সুপারিশ করবে। সেই বয়স আমার পছন্দ হতেও পারে, নাও হতে পারে। ধরুন আমি তরুণদের তাড়াতাড়ি ভোটার করার পক্ষে। যে যত তরুণ, পরিবর্তনের প্রতি তার আগ্রহ তত বেশি। এই হলো আমার যুক্তি। তারুণ্য তাকে শক্তি যোগায়। তথ্য প্রযুক্তির সঙ্গে তার গভীর সখ্যতা তাকে এই শক্তি যোগায়। তরুণরা সংখ্যায়ও বেশি। দেশের ভবিষ্যৎ নিয়ে তারা আগ্রহী। নিজের ভবিষ্যৎ নিয়ে তার মতামত নেবার জন্য আমি মনে করি ভোটার হওয়ার বয়স 17 বছর নির্ধারিত হওয়া উচিত। নির্বাচন সংস্কার কমিশন কী সুপারিশ করবেন তা আমার জানা নেই, কিন্তু দেশের বেশিরভাগ মানুষ যদি কমিশনের সুপারিশ করা বয়স পছন্দ করে, ঐকমত্যে পৌঁছার জন্য আমি তা মেনে নেব।
শুনলেন দর্শক, উনি বলেছেন একটা সংস্কার কমিশন গঠন করা হয়েছে, তারা কি বলবে আমরা জানি না, তবে 17 বছর হওয়া উচিত। যখন কমিশন গঠন করেছেন তো কমিশন কি বলছে না বলছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করি না, সেখানে আপনি হঠাৎ করে বলে বসলেন 17 বছর হওয়া উচিত। তো কমিশন এবার কি করে ওটাকে বাদ দিয়ে ভাববে, তাদেরকে তো আপনি ভাবিয়ে দিলেন।
তাদেরকে নিজের মতো করে ভাববার পরিসরটা কোথায় দিলেন? আপনি একজন মুখ্য উপদেষ্টা হিসেবে চাপিয়ে দিলেন হঠাৎ করে। এবার তো তারা তো সেটাই উল্লেখ করবেন আমার ধারণা। আর যখন সংস্কার কমিশন হচ্ছে তখন আপনার প্রকাশ্যে এই মুহূর্তে বলার বা কি প্রয়োজন রয়েছে? ভাবতে দিন। এটা যেমন একটা প্রশ্ন, তেমনি আর একটা বিষয় যে তার মানে বুঝতে পারছেন ডক্টর ইউনূস কি চাইছেন, 17 বছর বয়সে অল্প বয়সের ছেলেদেরকে ভোটার করতে চাইছেন। বলছেন যে এতে তারা নাকি সব এখন অনেক বুঝে গেছেন, ওরা অনেক ভাবছেন টেকনোলজি ইত্যাদি ইত্যাদি নিয়ে। 17 বছর বলতে স্কুলের পড়ুয়া, 18 বছর প্লাস হলে কলেজে মোটামুটি ঢুকে যায়, 17 বছর মানে স্কুল পড়ুয়া। ডক্টর ইউনূস চাইছেন স্কুল পড়ুয়ারাও ভোট দেওয়ার অধিকার পাক। আমি জানি না দর্শক আপনারা কি ব্যাখ্যা দেবেন এর পেছনে, তবে আমার কোথাও মনে হচ্ছে ডক্টর ইউনূস এখন কাদের ওপরে দাঁড়িয়ে রয়েছেন? ছাত্রদের ওপরে, ছাত্র সংগঠন, ছাত্র শক্তি, তার উপরে দাঁড়িয়ে রয়েছেন। আর 17 বছর মানে আরো ছাত্রকে এই ধরনের কাজে যুক্ত করা, মুভমেন্টে যুক্ত করা, ভোটে যুক্ত করা, আরো ছাত্রদেরকে যুক্ত করা, ছাত্র শক্তি আরো বৃদ্ধি করা, মানে ওনার নিজের শক্তি বৃদ্ধি করা। এটাই তো প্রমাণ করে নিজের শক্তি বৃদ্ধি করা। এখন এই শক্তি বৃদ্ধির মধ্যে কি সত্যিই কি কোনো পলিটিক্যাল কোনো ভাবনা আছে? কোনো ভাবনা আছে যেটা বিএনপিও আশঙ্কা প্রকাশ করছে যে নতুন দল গঠন ইত্যাদি করার চেষ্টা হচ্ছে, তার সেই জন্য দেরি, সংগঠন তৈরি হবে তারপরে হবে, মানে এদিকে সংস্কার বলা হচ্ছে বটে, কিন্তু অ্যাকচুয়ালি সময়টা নিয়ে নতুন দল গঠনের প্রক্রিয়া আড়াল থেকে করার চেষ্টা করা হচ্ছে। সেই দল ভোটে নামবে, সব পক্ষকে আপনি অ্যাপিল করে নামবে, নেমে লড়াইটা করবে। তো তাহলে কি সত্যি মানে বিএনপির যে ধারণা বা অন্যদের ধারণা কি ঠিক? নতুন করে ভাবনা ভাবছেন ডক্টর ইউনূস যে এখন আমি তদারকি সরকার আছি, কিন্তু থাকতে থাকতেই নতুন একটা দল গঠন করে নেব বা কলমে, নিজে না, তারপর আমি বা আমাদের লোকেরাই ক্ষমতার মধ্যে থাকবেন, টিকে থাকবেন, সেই মতো করে সরকার চলবে। এরকম কোনো ভাবনা কি তাহলে সত্যি ভেবে রেখেছেন? কারণ যেভাবে অঙ্ক কষছেন ডক্টর ইউনূস ভোটারদের বয়স কমিয়ে এবং 17 বছরকে যুক্ত করা মানে ওই দিক দিয়ে একটা বড় এ পাবেন, মানে যুক্ত করার ক্ষেত্রে ওনার যেহেতু প্রস্তাব, উনি প্রস্তাব করলেন, সুতরাং এই বয়সী ছেলেদেরকে টানার ক্ষেত্রে একটা আগাম রাস্তা বের করে রাখলেন, একেবারে পেতে রাখলেন, রাস্তা তৈরি করে রাখলেন ওই অংশটাকে পাওয়ার জন্য। ফলে এগুলো কি হিসেব কষে বলছেন ডক্টর ইউনূস নিজের ক্ষমতা আরো কন্টিনিউ করার জন্য এই সরকার মানে চলে যাওয়ার পরেও পলিটিক্যালি সরকার গঠনের ক্ষেত্রে?
এই প্রশ্ন দর্শক উঠছে এবং ওঠার কথাই। তার মানে ইউনূস তদারকি সরকার চালাচ্ছেন, ভোট বলছেন যে সংস্কার করে ভোট, আদতে সংস্কার করতে এত সময় লাগার কথা না, সংস্কার হবে ওনার নতুন পলিটিক্যাল পার্টির, মানে পার্টির তৈরি। এবং ইউনূসের জানেন তো একটা ভাবনা একটা সময় ছিল নতুন পার্টি গঠনের, একটা সময় ছিল, পার্টির নামও ঠিক হয়ে গেছিল, কি জনশক্তি নাকি নাম দেওয়া হয়েছিল, পরে সেটা হয়নি। তো ফলে একটা নতুন সুযোগ এসছে, সরকার মানে ক্ষমতায় তারা রয়েছেন, বিএনপির বক্তব্য অনুযায়ী গোয়েন্দা টোয়েন্দা সব রয়েছে, প্রভাব রয়েছে। সুতরাং এই সুযোগে নতুন সুপ্ত বাসনাকে পূরণ করা পার্টি ফর্মে, তারপর ফুল টাইম পলিটিক্সে নেমে পড়া, নেমে গিয়ে আবারও ক্ষমতায় বসে পড়া, তো এই ভাবনা থেকেই ইলেকশনকে এতটা পিছিয়ে দেওয়া এবং অঙ্ক কষে কষে কিছু কিছু মন্তব্য করে রাখা, ভোটারদেরকে প্রভাবিত করা, নতুন ভোটারদেরকে টানা, এটা কি না দর্শক এই প্রশ্ন উঠবেই। আর বিএনপির এই যে এত আতঙ্ক, ভয়, নতুন পার্টি, নতুন পার্টি, নতুন পার্টি, কেন ভোট এত পেছানো হচ্ছে, কি আসল উদ্দেশ্য, সত্যি সংস্কার নাকি অন্য কোনো ধান্দা? মোটামুটি অঙ্ক দর্শক 2 2 4 কিন্তু বলতে পারে। ফলে এখন যেটা যেটা বলার শেষ পর্যন্ত দর্শক, যে তার মানে বাংলাদেশের নতুন ইকুয়েশন, নতুন সমীকরণ, নতুন দ্বন্দ্বের একটা জায়গা কিন্তু শুরু হচ্ছে। এখন আস্তে আস্তে হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে। এখন সরকার পক্ষ মানে অতটা জোরে জোরে বলছে না, তারা তাদের মতো করে ভাষা দিক দিয়ে বলার চেষ্টা করছে নরম ভাবে। আর বিএনপি মোটামুটি অ্যাগ্রেসিভ হতে শুরু করেছে, বিএনপি মোটামুটি অ্যাগ্রেসিভ হতে শুরু করেছে। আমার মনে হয় আর কিছুদিন যাবে, দেখবেন প্রকাশ্যে উল্টোপাল্টা বলা শুরু হবে। এবং ওই যে স্লোগানটা আমি বেঁধে রেখে দিয়েছি, ইউনূস হটাও, দেখবেন যে কোনো সময় এই বিএনপির মুখ থেকে ইউনূস হটাও স্লোগানটাও শোনা যেতে পারে বা আপনারা শুনবেন। দর্শক বলুন আপনাদের কি ধারণা, যা বলার বলবেন কমেন্ট বক্সে। আমাদের আর কি বলার আছে ভারতীয় হিসেবে, যা হচ্ছে হোক, জাস্ট আমরা দর্শক। তবুও আপনাদের মতামত থাকতে পারে, বলবেন, নজর রাখবেন Arambagh TV।